কই গো,
এই তো।
চলো, হয় না এখনো?
হ্যাঁ, তোমার হয় না, আমার তো কখন হয়ে গেছে।
চলো, আমার রেডি,
আমি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিলাম, তারপরে তো রেডি হয়ে বসে রয়েছি।
চলো। আর কোথায় যাচ্ছে সেটা তো বলে দিয়ে যাও।
আমাদের বাড়িতে চারজন সদস্য এসছে, মানে চারটে কার্তিক ঠাকুর দিয়েছে আমাদের বাড়িতে।
কালকে রাতে।
হ্যাঁ, সন্ধ্যাবেলায় দিয়ে গেছে দুটো, তারপরে আবার সব ভোরবেলাতে মা ফোন করেছে তাড়াতাড়ি নিচে আয়, আবার ঠাকুর দিয়ে গেছে। মানে চারটে, মানে আমাদের দুটো আর ভাইদের দুটো, এই মিলিয়ে চারটে।
তো চার, হ্যাঁ
আবার নাম লিখে দিয়েছে, যাদের যাদের ঠাকুর তাদের নাম লিখে দিয়েছে। তার জন্য তাদের এখন বাজার আনতে হবে, খেলনা বাটি আনতে হবে, তারপরে কি জামা আনতে হবে, সব কিছু। তাই এখন বাজারে যাব।
চলো চলো, গাড়ির চাবিটা ঘরে না পকেটে আছে?
চলো।
পকেটে আছে,
পকেটে আমার ফোনটা কি নেবো না ঘরে থাকবে?
ঘরে থাক।
ঘরে থাক।
তোমার ফোন না কি করবো, আসো চলো।
চলো তাহলে, চলো।
হুম
কি মজা হবে, রাত্রেবেলায় পুজো হবে।
চলো।
চলো।
ওমা, কার্তিক ঠাকুরগুলো কই?
এই যে দেখাচ্ছি,
এই যে চারজন, একজনের মুখ তো খোলা হয়নি এখনো।
দুটোই ছিল কিন্তু রাতে এই দুটো দিয়ে গেছে। তারপরে আমরা ঘুমোনোর পরে সকালবেলা উঠে দেখছি যে আর দুটো কার্তিক আমার উঠোনে আছে। তা যাও এবার, হ্যাঁ কার্তিকের
ওগুলো কি লিখে দিয়েছে নাকি এই যেগুলো?
নাম লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কার কোনটা, কিন্তু এখন চলে যাও বাজারঘাট করে নিয়ে আসো।
অনেক কিছু লিখেছে তো।
হ্যাঁ চারটেই আছে,
ব্যাগ দাও, চলো চলো, লেট হয়ে যাচ্ছে।
শুধু খাবারের লিস্টটা ওরা দেয় নাই, শুধু বলেছে দু হাত ভরে খাবার দিতে।
আচ্ছা, ব্রাহ্মণকে বলা হয়েছে?
হ্যাঁ।
ও মা, কি কি আনবো তাহলে?
কিন্তু ঘট আনতে হবে। এই নিরাম এখান থেকে সে ব্যাগ কই, ফলের ব্যাগ?
বাজার থেকে সমস্ত দশকর্মা নিয়ে এসেছি। এই যে রয়েছে সমস্ত দশকর্মা, আর সাথীদের বাড়ির থেকেও এই যে নিয়ে এসছে, এখানে সমস্ত দশকর্মা রয়েছে। ওমা, আর কিছু বাকি নাই তো? এটা আমাদের দশকর্মা, এই যে। কই, আর কিছু বাকি নাই তো?
সাথী মৌসুমি একটু ফল খাচ্ছে, ওর সঙ্গে আমি একটু খাই।
তুমি উপোস না খেয়ে নিয়েছো?
আমি এখন অব্দি আছি।
ফল খাচ্ছ?
আপনি সাথীর মা তো তিলের নাড়ু, নারকেল নাড়ু, আবার নারকেল নাড়ু বানাতে হবে।
কতগুলো আছে?
ওই তো দুটো
ও নারকেল আছে তো অনেক, একটা বাগনি দিও একটা। ফল খাওয়া হচ্ছে নাকি সব?
হুম।
আমার প্রিয় ফল।
কি ফল?
আপনার
সাথী আর মৌসুমি যা ফল খাচ্ছে, এরকম ফল খেয়ে আমি সারা মাস উপোস থাকতে পারবো, পুরো মাস।
কার্তিক বলেছে আমার মাদের জন্য কষ্ট না হয়।
তুমিও খাও ফল।
আমি তো খেলাম বাবারে, আমি বলছি না ভাত খাবো, ওই জন্য একটু কম কম খাচ্ছি আজকে।
ও মা, আজকে সারা রাত কীর্তন হবে না?
না এই তো এখন এই যে লীলা কীর্তনের দল গেল, আবার রাতে হবে মহোৎসব আছে।
কালকে তো ওটা।
মহোৎসব নিমন্ত্রণ করে দাও সবাইকে কালকে।
হ্যাঁ সবাই আসবে খিচুড়ি খেতে, আমাদের বাড়ির সামনে দিয়ে বসায়।
হুম, আমাদের আমাদের উঠোনে রান্না হয় পায়েস।
আমাদের
লেবুটা ভালো মিষ্টি।
আতা মিষ্টি।
হুম, আর এটা হলুদ পুরো।
সমস্ত বাজারঘাট করতে করতে এখন বাজে 1টা। এখন স্নান করে নেবো। আর যত সম্ভব পুজো হবে সন্ধ্যার দিকে, বিকেলে, তো তোমাদের তখন সমস্তটা দেখাবো। আর মানে কি বলবো, ভেবেছিলাম যে সন্ধ্যায় কালকে দুটো ঠাকুর দিয়ে গেছিলো, ভাবছিলাম যে দুটোই হবে, কিন্তু সকালবেলাতে ভোরে উঠে আরও দুটো দিয়ে গেছে। তা এখনো পর্যন্ত জানতে পারিনি কারা দিয়ে গেছে। তা যাই হোক, সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি করে বাজারঘাট সম্পন্ন হয়েছে। মৌসুমি বাড়ির লোকও আসবে বিকেলবেলাতে, আর সাথীর বাড়ির লোকও বোধহয় আসবে। তা চলো স্নানটা চটপট করে নিই, অনেক কাজ বাজ আছে এখনো পড়ে। মৌসুমি এখন আলপনা দিচ্ছে, এই যে। আর এখন করতে হবে একটা প্যান্ডেল, তার জন্য বালি ভরে দিয়েছে মা টিনগুলোতে। বাবা ভালো আছো?
কিনে আনছে,
কোন নারকেল তুলবে?
আর চলতে হবে না, ঘরে দুটো আর ইয়ে দুটো নারকেল লাড়ু করলেই হবে।
হুম হুম, হবে হবে।
আর
কার্তিক ঠাকুরের full and final pandal ready হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এটাই হচ্ছে প্যান্ডেল। আর উপরে কিছু দেওয়া যাবে না, কারণ লাঠিগুলো খুব সরু। আর মৌসুমি এখন আলপনা দিচ্ছে, একটা দেওয়া হয়েছে আর একটা দিচ্ছে। ব্রাহ্মণ, ও ব্রাহ্মণ কটায় আসবে? 6টার সময় ব্রাহ্মণ চলে আসবে, আর তারপরে পুজো হবে। কতক্ষণ লাগবে তোমার?
আর খানিকক্ষণ
আলপনাটা খুব সুন্দর হয়েছে কিন্তু। ওটা কি একই হচ্ছে না আলাদা হচ্ছে? একই।
এক না দিলে হয়।
বাড়িতে লোকজন ভর্তি, সবাই চলে এসছে, দিদা এসছে।
আমার নাতির বাড়ি চারটে কার্তিক ফেলাইছে, এইদিকে আমরা সবাই আইছি, আমাকে সবাই নিমন্ত্রণ। আমার দুটে নাতি বউ, দুটে নাতি বউ, দুটে কার্তিক আইছে, চার দিয়া।
ভালো আছেন তো? সাইড দেয়া।
হ্যাঁ, চার দিয়া আইছে কার্তিক।
এর লেগে আনন্দ ধরে না, নাতির ঘরে পুঁতি হয়েছে, বড় মা কইয়া ডাকবে।
হ্যাঁ, পুঁতি আইছে আমার।
নারকেল ভালো রয়েছে?
হুম, পুরো মাঝখান দিয়ে ফেটে গেছে।
নারকেল খুব সুন্দর। হ্যাঁ, মোটা ফুল গাছের আর কি।
প্রায় কার্তিক মাস
ও বাবা, ও বলে ও
কি হয়েছে? কি হয়েছে পাকা বুড়ি?
দুটো মালা দাও, ব্রাহ্মণ আসে দাও।
কি গো, এখনো রেডি হও নাই?
এই যে হয়ে গেছে, শাড়ি পরা হয়ে গেছে, চুলটা বান্ধ হয়ে যাবে।
কে শাড়ি পরিয়ে দিল?
ফুল লাগাতে হচ্ছে, ফুল।
মৌসুমি?
হ্যাঁ শাশুড়ি, আমার শাশুড়ি নাতি নিতে এসছে, নাতি কোলে নেবে শাশুড়ি।
আর ফ্যাশন ডিজাইনার। চারটে নাতি, চারটে।
হ্যাঁ, কোথায় কোথায় নেবা?
আর তুমি কখন এসছো? একই সঙ্গে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দীপন কিন্তু কিছু অ্যাকশন জানে। হ্যাঁ
হ্যাঁ,
দীপন শাড়ি পরাবে বলেছে বৌদিকে নাকি?
পড়ে দেবা? কুচি ধরে দিয়ে যাও, আসো, কুচি ধরে দিয়ে যাও।
আমাকে করে দিয়ে
কুচি তো শাড়িতে কুচিটা কোথা দিয়ে ধরবে?
ওরে কুচি ধরে হয়ে গেছে, হয়ে গেছে, ধরা হয়ে গেছে।
বেশ, তাড়াতাড়ি নিচে আসো।
হ্যাঁ যাও, যাচ্ছি এখনই।
আমি যাচ্ছি তোমার সাথে।
তুই যাবি তো? চল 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 চল।
কুচিটা কোথায় ধরবে শাড়িটা?
রেডি তোমরা?
এই দেখো।
আচ্ছা জামা, সাথে জামা কই?
এই যে
আর একটাকে পরানো হয়ে গেছে।
এটা হাফ কাটা সোয়েটার,
এইটা এখন পরাবো।
এই যে পরানো হয়ে গেছে।
হ্যাঁ
ও বাবা, এগুলো খেলনা নাকি এগুলো?
হ্যাঁ,
না কত কিছু।
জামাটা হেভি কিউট কিউট জামা।
ও মায়ে কি করে পড়াবো গো?
আমার
ওই তো ঠিক আছে, এই তো ওই তো পড়ানো হয়ে গেছে।
ও মা, ব্রাহ্মণ কখন আসবে?
কার্তিকের প্যান্ট দেখ, এ মৌসুমি প্যান্ট।
হ্যাঁ
ও মা, ব্রাহ্মণ কখন আসবে?
বলছে তো 6টায়, কটা বাজে?
6টায়?
হ্যাঁ
6টা তো অনেক বেশি বাজে।
এই দেখো,
আর এই যে জামা, একটা জামাতে জামা প্যান্ট সব ঢাকা।
শীতে আমি শীতের জামা এনেছি ওর জন্য।
ঘটে জলপাই ভরে একদম রেডি, নাড়ু সমস্ত কিছু রেডি, তাই না? শুধু ব্রাহ্মণ আসলেই হয়।
এই দেখো,
মামা ওই ঘটের নিচে তো ধান দুব্বা দিতে হয়, কটোটা নিয়ে আস।
ঠিক আছে, এগুলো তোমরা রেডি করো।
কেন ওই এখানে দশকর্মার ঘরে আছে,
দুটোকেই পরিয়ে দিচ্ছি। এই দেখো,
তারপরে ডাক দিবি।
এইটার হাতটা একটু বের বের করা আছে, এই যে, এই দেখো।
তো প্যান্ট পরবে আবার। সবার জামা পরানো হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, সাথে দুটো জামা পরানো হয়ে গেছে।
খুব ভাইটাল জামা পরানো, খালি খুলে যাচ্ছে।
তোমার জামা পরানো হয়ে গেছে। মৌসুমীর জামা আবার একরকম দুজনারই।
শীতের জামা, শীতের জামা
মৌসুমি যা জামা এনেছে না, মানে 5 বছর বয়সেও পড়তে পারবে।
না, এগুলো 6 মাসের বাচ্চার জামা, লেখা আছে 6 মাস।
আর একটু গেল 1 মাস হলেই না।
ওমা, ব্রাহ্মণকে ফোন করো।
সাথে ফোন কর, ফোন কর।
আমার মোবাইল ওপরে।
নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎপদ্মং ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এতদর্ঘং ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এতগন্ধং পুষ্পং ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। তদুধীপসদং ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎকর্ম ফলমিষ্টনৈবায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম বিষ্ণু বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়।
অনেক রাত হয়ে গেছে আর অনুষ্কারা এসছে এখন প্রসাদ খেতে। আমাদের তো রান্না বান্না হচ্ছে সব, আর ওরা এসে মেশো নিয়ে এসছে ওদেরকে।
9:30টার সময় এত দেরিতে।
হ্যাঁ, এত দেরি করলা কেন? আর ভাই আসলো না?
আর ভাই মানে চেয়েছিলাম, বাবা আনেনি ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, আজকে থেকেই দেখো শীত পড়ে গেছে।
হ্যাঁ, আমি তো দুটো জামা, তিনটে জামা,
সোয়েটার, তার ভিতরে একটা সোয়েটার, আরো টুপি আছে না?
এই যে টুপি।
না না, বাইরে খুব ঠান্ডা।
হ্যাঁ।
আমারই এখন মাথা যন্ত্রণা করছে এত শিশিরে।
আর এ তো আর একটা টুপি, সোয়েটার।
মেশো কই?
ওই ঘরে।
কই দেখি কোন ঘরে? কই মেশো?
তারপর ধর একটু তেল ফেল থাকবে না, পঞ্চান্নগুলো ঠিকই আছে।
এত লেট করলা কেন? তারপর আবার বাইরে আনো নাই।
লেট করলাম, তোর বেশি বিশাল বড় ব্যবসা করে, তোরা কি তোদের অজানা কি?
হ্যাঁ, তা তো ঠিকই।
সব মাল ফাল গুটিয়ে গুটিয়ে তারপরে আসা হলো।
দোকানপাট গুটিয়ে সব শাটার নামিয়ে ঘরে যায় ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে।
হ্যাঁ, এত বড় ব্যবসা করি যে নিজে নিজে সবকিছু করতে হয়। হ্যাঁ, এই জন্য সব গুটিয়ে এলো।
অনুষ্কা প্রসাদ খেয়েছো?
হ্যাঁ,
তোর বোনকে নিয়ে এলাম সঙ্গে, দুই বোন এসে
বাড়ির সব লোকজন রান্না বান্না মানে
হুম।
এসে। হ্যাঁ
আর সব দেখো শীত পড়ে গেছে, আমারও আজকে মাথা যন্ত্রণা করছে এই এত শিশিরে।
হ্যাঁ
না না সত্যি মেশো ঠান্ডা পড়ে গেছে গো,
হুম
হ্যাঁ, ঠান্ডা পড়েছে তখন।
সোয়েটার নামাতেই হবে।
হুম।
হ্যাঁ, আমি তো তাও এবছর তো একটু শক্তপোক্ত বেশি মনে হচ্ছে।
<laughs> না গো, এই বছর লেটেই শীত পড়লো।
ঠান্ডা ঠান্ডা।
পুজো হওয়ার পর সবাই প্রসাদ নিয়ে চলে গেছে।
হ্যাঁ,
আর এখন তো বাজে রাত 10টা, 10টা বেজেছে না বাজে নাই, 9:45।
হুম।
তা এখন বাড়ির সব লোক রান্না বান্না করছে, উপোস ছিল, খাওয়া দাওয়া করে সোজা ঘুম। পুজো হয়ে গেছে আর বাড়ির সবার জন্য রান্না হয়ে গেছে গরম গরম। তা মা ভাত দিচ্ছে, একসঙ্গে সবাই বসে গেছি, এখন খাওয়া দাওয়া হবে।
ঠান্ডাও পড়েছে খুব।
হ্যাঁ, মনে হচ্ছে পুরো শীত পড়ে গেল।
হ্যাঁ।
আর ওইদিকে তো ডালও পড়ে গেছে, গরম গরম ডাল ভাজি।
আর আমি থালা নিয়ে এসেছি, আমি একটুখানি পটল ভাজা দিয়ে খাবো।
ওদিকে ওদিকে দেখো, ওদিকে দেখো।
হুম, এই তো
এই যে দেখো ডাল। এই দেখ এরা জামা পরেছে,
ডাল, বেগুন ভাজা, পটল ভাজা।
এরা দুজন জামা
তোর বাবা আলু পরে দেওয়া হয়ে গেছে।
বাবা রে।
আর এই যে আজকে এইখানেই থাকবে এরা, কালকে সকালবেলা ঘরে নেওয়া হবে।
কেন এদের ঘরে নেবে না?
না না, আজকে ঘরে নেব না,
এই রে, ঠান্ডা লেগে যাবে না?
ওই সোয়েটার পরালাম তো।
হ্যাঁ, ছোট করে দিছে, অল্প করে, অল্প করে।
ওকে এই যে সোয়েটার জামা পরানো হয়েছে, এই যে।
নাও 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 নাও।